যারা ওমান প্রবাসী আছেন আপনারা একটু আমার এই ভিডিওর দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, ওমানে একদিন আগে একটি এমন ঘটনা ঘটে গেছে যেটা নিয়ে ওমানের সোশ্যাল মিডিয়াতে বা ওমানি ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা কিন্তু হচ্ছে। দেখা যাচ্ছে এখানে একটি দোকানের ভিতরে একজন প্রবাসী যে কিনা ডাকাত বা যে কিনা স্বর্ণের দোকানে এসে স্বর্ণ চুরি করার জন্য সে কিন্তু প্রবেশ করেছে, বাট তার কাছে কোনো ধরনের বড় ধরনের কোনো ধরনের অস্ত্র ছিল না। কিন্তু সে কি করেছে, ফায়ার সার্ভিসের যেই গ্যাস, ফায়ার সার্ভিসের যে সমস্ত গ্যাস যে ছাড়া হয়, এই সমস্ত ফায়ার সার্ভিসের গ্যাসের বোতল নিয়ে এসে ওই দোকানদারের মুখের ভিতরে সে মারতেছিল, স্প্রে করতেছিল। কিন্তু যে কোনো কারণবশত সেই ব্যবসায়ী অত্যন্ত সাহসের সাথে সে তার কাছ থেকে মোটামুটি একটু ভিতরে আড়াল করে নিয়ে তারপরে আবার সে তার গ্যাসের মোকাবেলা করে চেয়ারের মাধ্যমে করে। অবশেষে সেই প্রবাসী তার কাছে বড় ধরনের কোনো হাতিয়ার না থাকার ফলে সে আর ওই লোকের সাথে তেমন একটা কোনো কিছু করে উঠতে পারেনি এবং কোনো কিছু চুরি করতেও পারেনি। সে পরবর্তীতে ওখান থেকে চলে যায় এবং পরবর্তীতে তাকে সেই সিসিটিভির মানে ফুটেজের ধরন অনুযায়ী পুলিশ তাকে শনাক্ত করতে সক্ষম হয় এবং তাকে গ্রেপ্তার করা হয়।